আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের পূর্বাভাস। সন্ধ্যার আকাশ তলে পীড়িত নিঃশ্বাসে বিস্তীর্ণ পাণ্ডুর চাঁদ ম্লান হয়ে আসে। বুভুক্ষ প্রেতেরা হাসে শ্রানিত বিদ্রুপে, প্রাণ চায় শতাব্দীর বিলুপ্ত রক্তের। সুষুপ্ত যক্ষেরা নিত্য কাঁদিছে ক্ষুধার, ধূর্ত দাবাগ্নি আজ জলে চুপে চুপে। প্রমত্ত কস্তুরী মৃগ ক্ষুব্ধ চেতনায় বিপন্ন করুণ ডাকে তোলে আর্তনাদ। ব্যর্থ আজ শব্দবেদী বাণ, সহস্র তির্যক ভিঙ্গ করেছি বিবাদ, জীবন মৃত্যুর সীমানায়। লাঞ্ছিত সম্মান ফিরে যায় ভীরু দৃষ্টি দিয়ে, দুর্বল তিতিক্ষা আজ দুর্বাসার তেজে স্বপ্ন মাঝে উঠেছে বিষিয়ে। দূর পূর্বাকাশে বিহ্বল বিষাণ উঠে বেজে, মরণের শিরায় শিরায় মুমূর্ষ বিতীর্ণ যত রক্তহীন প্রাণ বিস্ফোরিত হিংস্র বেদনায় অসংখ্য স্পন্দনে চলে মৃত্যু অভিযান। লৌহের দুয়ারে পড়ে কুটিল আঘাত, উত্তপ্ত মাটিতে ঝরে বর্ণহীন শোণিত প্রপাত। সুপ্তোত্থিত পিরামিড দুঃসহ জ্বালায় পৈশাচিক ক্রূর হাসি হেসে বিতৃষ্ণ অরণ্য মাঝে কুঠার চালায়, কালো মৃত্যু ফিরে যায় এসে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।